বাংলার শারদীয়া দুর্গাপূজা হল বাঙালি হিন্দুদের এক শ্রেষ্ঠ উৎসব, যা সংস্কৃতি আর ভক্তির অপূর্ব মেলবন্ধন। সাধারণত এই পুজো আশ্বিন মাসের শুক্লাপক্ষের ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশম দিন অবধি এই পাঁচ দিন দুর্গা উৎসব হয়। এই পাঁচটি দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী ও বিজয় দশমী নামে পরিচিত। কিন্তু জানেন কি, এই আড়ম্বরের পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী, যা অকালবোধন নামে পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে লঙ্কার রাজা ছিলেন রাবণ। রাবণ ছিল অতি শক্তিশালী, পরাক্রমশালী ও মহাতপস্বী পুরুষ। তিনি খুব বড় শিবভক্ত ছিলেন এবং দেবী দুর্গার আশীর্বাদ প্রাপ্ত ছিলেন। কোনো অস্ত্রে, কোনো শক্তিতে তাকে জয় করা সম্ভব নয়। তার এই শক্তির কাছে দেবতা থেকে মানুষ সবাই ভীত ছিল। একদিন এই অহংকারে আচ্ছন্ন হয়ে সে রামের পত্নী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে আসেন। তখন রামচন্দ্র সংকল্প নিলেন ধর্ম প্রতিষ্ঠা করতে তিনি রাবণকে বধ করবেন। কিন্তু রাবণকে তো বধ করা সম্ভব নয়, তিনি অজেয়ও ছিলেন। সেই সময় রামচন্দ্র জানতে পারেন দেবী দুর্গার আশীর্বাদ ছাড়া এই যুদ্ধ অসম্ভব। কিন্তু দেবী দুর্গার পুজো সাধারণত বসন্তকালে বসন্তী পূজা নামে পরিচিত ছিল। তখন ছিল শরৎকাল, তাই রাম কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। সেই সময় প্রজাপতি ব্রহ্মা আবির্ভূত হলেন এবং বললেন, হে রামচন্দ্র, তুমি এই আশ্বিন মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীর দিন দেবী দুর্গার পূজা করো, তার আশীর্বাদে অজেয় রাবণও পরাজিত হবে। এদিকে রামের সামনে সময় নেই, যুদ্ধ আসন্ন। তখন সিদ্ধান্ত নিলেন মা দুর্গাকে সময়ের আগেই ডেকে আনবেন তিনি। এই আহ্বানই ইতিহাসে অকালবোধন নামে পরিচিত হল। রামচন্দ্র মায়ের পূজা আরম্ভ করলেন। হে মহামায়া, হে আত্মাশক্তি, তুমি আমার আশীর্বাদ দাও যেন আমি ধর্ম রক্ষা করতে পারি।
কিন্তু মা দুর্গা সহজেই দেখা দিলেন না। তখন রামচন্দ্র সংকল্প করলেন একশো আটটি নীলপদ্ম দেবীর উৎসর্গ করবেন। কিন্তু নীলপদ্ম কোথায় পাবেন? তখন হনুমান এগিয়ে এলেন নীলপদ্ম আনার জন্য। হনুমান একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করে আনলেন। আবার শুরু হলো পূজা। কিন্তু দেবী চান ভক্তির পরীক্ষা নিতে, তাই একটি নীলপদ্ম হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রামচন্দ্র দেখলেন শত গণনা করেও একটি কম, কিন্তু পূজা থামানো যাবে না, তিনি তো নিজেই কমলানয়ন রঘুনন্দন। তখন তিনি সংকল্প করলেন নিজের চোখ দেবীকে উৎসর্গ করবেন। রাম নিজের ধনুকে তীর লাগিয়ে চোখে তাক করলেন দেবীকে সমর্পণের জন্য। ঠিক তখনই দেবী দুর্গার আবির্ভাব হল। দেবী দুর্গার আশীর্বাদ নিয়ে আবার শুরু হলো রাম রাবণের যুদ্ধ। আকাশ বাতাস কাঁপল তীর ধনুকের শব্দে, লঙ্কার মাটি কেঁপে উঠল দুই পক্ষের সংঘর্ষে। অবশেষে দেবী দুর্গার আশীর্বাদে রাবণ পতিত হল, ধর্মের বিজয় হল, অধর্মের বিনাশ হল। সেই থেকে শরৎকালে দেবী দুর্গার পূজা শুরু। বসন্তকালের পরিবর্তে শরৎকালে দুর্গার এই অকাল আরাধনা আজ বাঙালির সবচেয়ে বড় ধর্ম সাংস্কৃতিক উৎসব। অকালবোধনের এই পৌরাণিক গল্প আমাদের শেখায় কখনো সময়ের বাধায় থেমে যেতে হয় না, বরং বিশ্বাস ও শক্তির দ্বারা সকল প্রতিবন্ধকতা জয় করতে পারি আমরা।